মাদানী ফ্যাসিস্টের দোসর কিনা এবং জামায়াত ঠেকাও মিশনে নেমেছেন কিনা এবং মাদানী এই মুহূর্তে কওমিদেরকেও ধোকা দিচ্ছেন কিনা, এ বিষয়টা ভাবতে হবে আমাদের সকলের। দেখুন, এই মাদানী তো সেই মাদানী যেই মাদানী প্রতিষ্ঠিত হয়েছে জামাতের অবদানে, জামায়াতের অনুগ্রহে, জামায়াতের সাপোর্টে, আর সেই মাদানী এখন মাজায় গামছা বেঁধে নেমেছে জামায়াতের বিরুদ্ধে। অথচ জামায়াতের ভুল করলো দু একজন বক্তা, আবার কিছু কিছু বিষয় তো আগের, সেইটাকে টেনে এনে পুরা দলকে প্রশ্নবিদ্ধ করছে ব্যক্তি স্বার্থের কারণে বা কোনো মিশন বাস্তবায়ন করছে কিনা, এটা আমাদের ভাবতে হবে সকলেরই। মনে রাখতে হবে, ব্যক্তি স্বার্থের কারণে দলের স্বার্থকে কোরবানি দেওয়া যায় না, দলের স্বার্থকে বিসর্জন দেওয়া যায় না। এবং ব্যক্তি তার ফায়দার জন্যই দৌড়ায়, আর দলের ফায়দা, জাতির ফায়দা, ইসলামের ফায়দা, দেশের ফায়দা, এইটা হলো বৃহত্তর স্বার্থ, আর ব্যক্তির ফায়দা ব্যক্তির স্বার্থ, এইটা মনে রাখতে হবে সকলের। যখন যেই দলকে তার মর্জি মতো, তার মন মতো সে বাতিলের খাতায় ফেলে দেয়, অথচ সে নিজেই যে ধান্দাবাজি করছে এইটা মানুষের সামনে সে গোপন রেখে যায়, এমন ভাবে বলে সাধারণ মানুষ মনে করে মাশাআল্লাহ ইনিই তো হকের ডিলার, ইনিই তো হকের ঝান্ডাবাহী, ইনিই তো একমাত্র হক কায়েম করে নেওয়ালা। এরা ব্যক্তি স্বার্থের কারণে ইসলামী দলকে, ইসলামী ব্যক্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে। সামান্য ইস্যু পাইলেই যখন যারে খুশি বাতিল বানায় দেয়, যখন যারে খুশি হিরো বানায় দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি মাওলানা আব্দুর রহিম আল মাদানী ফ্যাসিস্টের দোসর হয়ে জামাত ঠেকাও মিশনে নেমেছেন কিনা এবং কওমিদেরকে ধোকা দিচ্ছেন কিনা এ বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে একটা বিষয় এক্সপ্লেইন করা দরকার যে মূলত এই ব্যাপারে, অর্থাৎ ঘরোয়া দ্বন্দ্বে, জামায়াত ঘরানার হোক অথবা কওমি ঘরানার হোক অথবা কওমি ঘরানার এক গ্রুপের সাথে আরেক গ্রুপের হোক, এমন কোনো দ্বন্দ্বের বিষয়ে আখলাক টিভি আপাতত কথা বলতে চাচ্ছে না বা আমরা কথা বলতে আগ্রহী নই। কিন্তু মানুষের আবেদন, মানুষের চাওয়া, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমের আবেদনের কারণেই মূলত এই বিষয়টায় আমরা কথা বলতে বাধ্য হচ্ছি। এবং অবশ্যই এটা জাতির জাতীয় স্বার্থে, বিশেষ করে কওমি জামায়াত উভয় ঘরানা সহ ইসলামী সমাজের কল্যাণার্থেই মূলত এই বিষয়ে কথা বলতে আমরা বাধ্য হচ্ছি বা কথা বলছি। কারণ এই বিষয়টায় যদি এখনও আমরা কথা না বলি, তাহলে কিছু কিছু ব্যক্তিরা তাদের ব্যক্তি স্বার্থের কারণে মাসলাকগুলোকে ব্যবহার করে মাসলাকের আরও দূরত্ব বাড়াইতেই থাকবে, যেটা কোনোভাবেই কাম্য নয়। অতএব ব্যক্তি স্বার্থের কারণে যেন মাসলাকগত দূরত্ব না বাড়ে, এই বিষয়টা আমাদের সকলের মাথায় রাখা উচিত। বিশেষ করে আমাদের সকল মাসলাকের সকল দায়িত্বশীলদের ও সকল নেতাকর্মীদের, সকল অনুসারীদের এই বিষয়টা মাথায় রাখা দরকার। বন্ধুরা, চলুন মূল বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। আজকের আলোচনার মূল বিষয় মূলত মাওলানা আব্দুর রহিম আল মাদানী জামায়াত ইসলামকে ঠেকানোর জন্য ফ্যাসিস্টের দোসর হয়ে মাঠে নেমেছেন কিনা এ বিষয়ে। এই বিষয়টা মৌলিকভাবে বোঝার জন্য আব্দুর রহিম আল মাদানীর হিস্ট্রি থেকে একটা বিষয় বোঝা দরকার।
আব্দুর রহিম আল মাদানী এই বছর খানেক আগেও কওমিদের বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে মন্তব্য করে বিভিন্নভাবে বিষোদ্গার করেছিল, যে বিষয়ে আখলাক টিভিতে কওমি তরুণ আলেমরা যুক্ত হয়ে লাইভ করেছিল, অনুষ্ঠান করেছিল, সেই ভিডিও বার্তাও ইন্টারনেটে রয়েছে। আর সেই মাদানী এখন আবার কওমির কিছু অবুঝ ভাইদের সিম্প্যাথি নিয়ে জামায়াতের বিরুদ্ধে লেগেছে। এটা যে সুযোগ সন্ধানী বিষয় বা মাদানী যে একজন সুযোগ সন্ধানী মানুষ, এতে কোনো সন্দেহ নাই। যে কারণে মাদানী আপাতত কওমিদের সাপোর্ট নিয়ে মওদুদী সাহেবের আলোচনা সমালোচনা করে কওমিদের সিম্প্যাথি নিয়ে জামাত ঠেকাও মিশন বাস্তবায়ন করে কওমিদেরকে আবার ধোকা দিচ্ছেন কিনা, এ বিষয়টাও ভাববেন কওমি ভাইয়েরা। চলুন আমরা বিষয়টাকে ডিপলি বোঝার চেষ্টা করি। বন্ধুরা, বিষয়টাকে খুব ভালোভাবে চিন্তা করবেন, দেখবেন এবং ইন্টারনেটে যে ডকুমেন্টগুলো আছে তার সাথে মিলাইবেন। আমরা শুধু হেডলাইনে বলে যাব, যদিও অনেক কথা, তারপর আমরা হেডলাইনে বলে যাব। আপনারা প্রয়োজনে ওই সমস্ত বিষয়গুলো দিয়ে সার্চ দিয়ে নেট থেকে ডকুমেন্ট মিলিয়ে নেবেন, কারণ একটা মানুষের বিষয়ে কথা বলতে গেলে তার বছরের পর বছর কর্মকাণ্ড, এটা তো 2-1 ঘন্টায় বলে শেষ করা সম্ভব নয়। এজন্য আমরা শুধুমাত্র হেডলাইনে বলে যাব। দেখুন, আব্দুর রহিম আল মাদানীর বক্তৃতার লাইনে সফলতা পাওয়া, এটা আগাগোড়াই জামাতের অবদান। জামায়াতের সাপোর্টে, জামায়াতের সব ধরনের করুণা নিয়েই এই আব্দুর রহিম আল মাদানী প্রতিষ্ঠিত হয়েছে। আবার সেই মাদানী এখন মুফতি আমির হামজা, মাওলানা তারিক মনোয়ার সাহেবের ভুলের বিষয়ে পুরা দলকে যেভাবে প্রশ্নবিদ্ধ করছে, পুরা দলকে যেভাবে হ্যস্তন্যস্ত করছে, পুরা দলকে যেভাবে বিভিন্ন কটু বাক্যে প্রশ্নবিদ্ধ করছে, তাতে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে মাদানী এখন ফ্যাসিস্টের দোসর হয়ে জামাত ঠেকাও মিশনে নেমেছেন কিনা, এটা ভাবতে হবে আমাদের সকলের। প্রশ্ন হলো, মাদানী যে ফ্যাসিস্টের দোসর তার প্রমাণ কি? দেখুন, এটার প্রমাণের জন্য খুব বেশি ডকুমেন্টের দরকার নাই। আব্দুর রহিম আল মাদানীর সাথে ফ্যাসিস্ট মেওয়ার জাহাঙ্গীরের সাথে যে পরিমাণ ঢলা গলা সম্পর্ক, কোলাকুলি, গলাগলি, প্রশংসা, মাহফিলের মাঠে প্রশংসা, এ সমস্ত বিষয়গুলো সবারই জানা এবং ইন্টারনেটেও এর অনেক ডকুমেন্ট এখনো পাওয়া যায়। এবং এক্ষেত্রে গাজীপুরের ওলামায়ে কেরামের অনেকেরই বক্তব্য যে মাওলানা আব্দুর রহিম আল মাদানী ফ্যাসিস্টের সাথে গভীর সম্পর্ক রেখে তার অবস্থান ঠিক রাখা, তার মাহফিল ঠিক রাখা, সব দিক থেকে তার ফায়দা লোটার যে বিষয়টা বা স্বার্থ হাসিল করার যে বিষয়টা, এটা কিন্তু তিনি কন্টিনিউ করে গেছেন। যে কারণে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন তোলা যায় যে মওদুদী সাহেবের ভুলগুলো তো মাদানী সাহেবের জন্মেরও আগের, তাইলে মাদানী সাহেব যে তার লাইফ সেট আপ করলেন জামায়াতের সিম্পেথি নিয়ে, জামায়াতের সাপোর্ট নিয়ে, জামায়াতের সার্বিক সাপোর্ট নিয়ে সে যে প্রতিষ্ঠিত হইলেন, তখন এই বিষয়গুলো বললেন না কেন? আর এখন তারিক মনোয়ার সাহেব আর মুফতি আমির হামজা সাহেবের ব্যক্তিগত ভুলকে পুরা দলের উপরে দায় চাপাইয়া সে দলের উপরেই এখন প্রতিশোধ নিতে চাচ্ছে, ক্ষিপ্ত হতে চাচ্ছে, দলকে থামায় দেওয়ার মিশনে নেমেছে, তাহলে কি সে ফ্যাসিস্টের দোসর হয়ে কাজ করছে কিনা, এটাকে আমাদের ভাবতে বাধ্য করে না? এক্ষেত্রে আরো ডিপ যদি আমরা বলতে চাই, তাহলে দেখুন, এই যে আব্দুর রহিম আল মাদানী, সে জামায়াতের সিনিয়র আলেমদের কাছে মানে এমন কোনো কাজ নাই যে সে করে নাই। তার মানে জামায়াতের সিনিয়র আলেমদের কাছে গিয়ে ধর্ণা ধরেছে, বাইরে বাবারে, সোনারে, দাদারে, আমার একটু সাপোর্ট দেন, আমার একটু মাহফিলের ব্যবস্থা করে দেন, আমার একটু লাইন করে দেন, ঘাট করে দেন, এই করেন সেই করেন, এইভাবে করে সে জামায়াতের অল সাপোর্ট নিয়ে বছরের পর বছর, এক কথায় আব্দুর রহিম আল মাদানীর প্রতিষ্ঠিত হওয়া টোটালি জামায়াতের অবদান। যদি মওদুদী সাহেবের ভুলটাই তার কাছে প্রকৃতপক্ষে বড় থাকতো বা বড় হইতো বা ওইটাই মূল ইস্যু, তাহলে তো সে জামাতের কাছেও ঘিসত না, জামায়াতের সিম্পেথি নিত না, জামায়াতকে দিয়ে সে প্রতিষ্ঠিত হইতো না। এই প্রশ্নগুলো কিন্তু স্বাভাবিকভাবেই চলে আসে। এক কথায় সে যদি আগে মওদুদী সাহেবের ভুলের প্রসঙ্গগুলো আনতো, তাহলে সে আজকে এই জায়গায় দাঁড়াইতে পারতো না। অর্থাৎ আব্দুর রহিম আল মাদানী হিসেবে যে ব্যক্তিকে আমরা এখন দেখছি, যেই জায়গায় আমরা দেখছি, যেই প্রতিষ্ঠিত হওয়া দেখছি, যেই এখন বড় মাপের মাহফিল নেওয়া, বড় মাপের কন্টাক্ট ফন্টাক্টের ব্যাপারও আছে, মানে একটা লাইফ সেট আপের ব্যাপার, এই জিনিসটা তো হইতো না। সে যে সুযোগ সন্ধানী, এটা এখান থেকে আপনি প্রমাণ করতে পারেন। মওদুদী সাহেবের ভুলের আলোচনা তার জন্মের আগে থেকেও চলমান, সেই বিষয়গুলো সে এই প্রতিষ্ঠিত হওয়ার মধ্যে কখনো মুখে আনলো না। তখন আরো প্রশংসা করেছে, বিভিন্নভাবে প্রশংসা করেছে, শহীদি কাফেলা বলেছে, সাইদি সাহেবের প্রশংসা করেছে, বিভিন্নভাবে ইনায়া বিনায়া প্রশংসা করে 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 নিজের আখের গুছানোর পরে, ফায়দা লোটার পরে এখন সে ফেসিস্টের দোসর হয়ে জামাত ঠেকাও মিশনে নেমেছে। এবার আসি মুফতি রিজওয়ান রফিকের প্রসঙ্গে। দেখুন, অনেকেই আমাদের কাছে প্রশ্ন তুলেছে যে মুফতি রিজওয়ান রফিকের ব্যাপারে আপনাদের বক্তব্য কি বা আখলাক টিভির বক্তব্য কি। দেখুন, মুফতি রিজওয়ান রফিকের ব্যাপারে অর্থাৎ মৌলানা আব্দুর রহিম আল মাদানী সাহেবের সাথে কম্পেয়ার করতে গেলে ভুল ধরার ব্যাপারে এই দুজনকে কখনোই এক পাল্লায় মাপা যাবে না। কেন? মুফতি রিজওয়ান রফিকি এখন যেভাবে মওদুদী সাহেবের ভুল ধরছেন বা কথা বলছেন বা এই প্রসঙ্গে বিরোধিতা করছেন, এটা তিনি আগেও করতেন, এটা এখনো করছেন, হয়তো ভবিষ্যতেও করবেন। কারণ কওমি আলেমরা যেই ধারায় চলে, যেই গতিতে চলে, যেমন মুফতি রিজওয়ান রফিকের কথাই যদি বলেন, অথবা যদি আপনি মুফতি লুৎফুর রহমান ফরাজি হযরতের কথাই বলেন, অথবা এই ধরনের যারাই সমাজ সংস্কারের কাজ করছেন, এনাদেরকে আপনি দেখবেন না কারোর সিম্পেথি নেওয়ার জন্য, কারোর প্রশংসা করে ফায়দা লোটার জন্য আপনি তাদেরকে পাবেন না। অতএব মুফতি রেজওয়ান রফিকি সাহেব যে ভুলগুলো ধরছেন বা কথা বলছেন, এটা আগেও যেমন এখনো তেমন। এবং মুফতি রেজওয়ান রফিকি কখনোই মেওয়ার জাহাঙ্গীরের সাথে মানে লটর পটর করে, গলাগলি করে, কোলাকুলি করে স্বার্থ হাসিলের জন্য দৌড়ায় নাই। অতএব মুফতি রেজওয়ান রফিকের ভুল ধরাকে আমরা আখলাক টিভির পক্ষ থেকে কওমি সিলসিলার গতানুগতিক যে ভুল ধরা বা যে সিস্টেমে চলা, ওইভাবেই আমরা দেখতে পাচ্ছি এবং এটাই বাস্তবতা। আপনারা নেট থেকে মিলায় নেবেন যে মুফতি রেজওয়ান রফিকে যে ভুল ধরছেন, আগেও যেমন এখনো তেমন। আবার ফ্যাসিস্টের সাথে তার আগে তেমন কোনো সম্পর্ক ছিল না, এখনো কোনো সম্পর্ক নাই। যদিও মুফতি রেজওয়ান রফিকি সাহেবের এখন এই মুহূর্তে এই ভুলগুলো নিয়ে আলোচনা করা, এটা পুরা কওমি মাসলাকের জন্য একটা ব্যাড মেসেজ এবং ইসলামী সমাজের জন্য একটা ব্যাড মেসেজ এবং বৃহত্তর ঐক্যের জন্য একটা ব্যাড মেসেজ। বিশেষ করে আগামী ভোটে ইসলামী দলগুলোর পিছায় যাওয়ার একটা বড় কারণ।
তারপরেও আমরা মুফতি রিজওয়ান রফিকের ব্যাপারে কোনো মন্তব্য করতে যাব না, কারণ তিনি ফ্যাসিস্টের দোসরও না, তিনি দালালও না, বা তিনি নতুন করে ভুল ধরার মাত্রা যোগ করে নাই, তিনি খোলস পাল্টান নাই, তিনি তার আগের গতিতেই আছেন, তিনি তার মতোই আছেন। অতএব ওই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। এক কথায় মুফতি রিজওয়ান রফিকের ভুল ধরা হলো শুদ্ধতার জন্য, আর মাদানির ভুল ধরা হলো স্বার্থের জন্য। আমাদের অ্যানালাইজে এটাই ধরা পড়েছে এবং এটাই বাস্তব। এক্ষেত্রে আমরা আবারও রিপিট করতে চাই, মুফতি রিজওয়ান রফিকি সাহেবের ভুল ধরাটা যদিও শুদ্ধ ট্রাকে শুদ্ধতার জন্য সম্পূর্ণ ঠিক আছে, বা এটা কওমি আলেমরা আগেও করে আসছেন বা এভাবে চলছে, ওনাদের দৃষ্টিকোণটাই এরকম, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তারপরও আমরা বলবো বর্তমান সিচুয়েশনে ইসলাম কায়েমের জন্য, বৃহত্তর ঐক্যের জন্য, ইসলামী হুকুমা কায়েমের জন্য, ইসলাম ক্ষমতায় নেওয়ার জন্য এই ভুল ধরাটাও অন্তত এই মুহূর্তে ক্ষতিকর। এটা মুফতি রিজওয়ান রফিকির ভুল ধরার ব্যাপারে আমাদের বক্তব্য। তবে মুফতি রিজওয়ান রফিকির ভুল ধরা কোনোভাবেই দালালির মধ্যে পড়ে না, কিন্তু মাওলানা আব্দুর রহিম আল মাদানির ভুল ধরাটা সম্পূর্ণই দালালি, সম্পূর্ণই ফ্যাসিস্টের দোসর, সম্পূর্ণই ধান্দাবাজি এবং সম্পূর্ণই ফায়দা লোটার বিষয়, এছাড়া অন্য কিছু নাই মাদানির ব্যাপারে। এবার আসুন ভুল ধরার লাভ ক্ষতির ব্যাপারে আমরা একটু বিবেচনা করি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ভুল ধরাটা কিরকম এবং ভুল ধরাটা এই মুহূর্তে উচিত কিনা, টোটাল বিষয়টা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। দেখুন, জামাত ইসলামী হলো ইসলামী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল এবং বর্তমানে রাজনৈতিক সবগুলো দলের মধ্যেই বড় দল ধরা যায়। কেন? বড় যে দলটা ছিল সেই দলটা কিন্তু আদর্শিকভাবে পরাজয় বরণ করার পরে তাদের অবস্থান কিন্তু অনেকেই মনে করেন যে 50-এর নিচে, অর্থাৎ জনসমর্থনটা 50-এর নিচে নেমে গেছে। অতএব আপনি এখন ধরে নিতে পারেন ইসলামী দল হোক অথবা জেনারেল দল হোক, সব দলের মধ্যে জামায়াত ইসলামী সবচেয়ে বড় দল এবং ইসলাম কায়েমের জন্য, বিশেষ করে মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেবার জন্য, দেশকে লুটপাট থেকে মুক্ত করার জন্য, মানুষকে লুটপাট থেকে মুক্তি দেবার জন্য, মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেবার জন্য, চান্দাবাজি ধান্দাবাজি থেকে দেশকে মুক্ত করার জন্য এই মুহূর্তে জামায়াতের নেতৃত্ব দেশের জন্য, দশের জন্য, ইসলামের জন্য সর্বোচ্চ প্রয়োজন। অতএব জামায়াতের বাণী বা মওদুদী মরহুমের যে ব্যক্তিগত বিষয় রয়েছে, ওই বিষয়গুলো এখন টানা হেঁচড়া করে জামায়াতকে পিছায়া দেওয়া মানে কি দেশকে পিছায়া দেওয়া, জামায়াতকে পিছায়া দেওয়া মানে কি ইসলামী শক্তিটাকে পিছায়া দেওয়া, জামায়াতকে পিছায়া দেওয়া মানে কি ফ্যাসিস্টদেরকে আবার সামনে আগায় দেওয়া, জামায়াতকে পিছায়া দেওয়া মানে কি দেশে আবার একটা ফ্যাসিস্ট সরকার কায়েম হইতে সহযোগিতা করা। অতএব আব্দুর রহিম আল মাদানীরা ফ্যাসিস্টের এজেন্ট হয়ে বা দোসর হয়েও যদি এই কাজগুলো করে, কিন্তু কওমি বিজ্ঞ আলেমরা অন্তত এই মুহূর্তে এই কাজগুলো করবেন না, এটা আমরা মনে করি। হ্যাঁ, দুই একজনে করলে অবশ্যই তাকে আমাদের বুঝাইতে হবে, তাকে বলতে হবে, মানে সে যে ভুল ধরছেন ওই ভুল ধরাটাকে আমরা ভুল ধরবো না, ওটা ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে না করে আগে পরে করলে এটার দ্বারা দেশের ফায়দা হবে, জনগণের ফায়দা হবে, বৃহত্তর স্বার্থে ইসলামের ফায়দা হবে, ইসলামের দলগুলোর ফায়দা হবে। এইটা আশা করি কওমি তরুণ আলেমরা বিবেচনায় আনবেন। দেখুন, এক্ষেত্রে আমরা শেষ যে প্রসঙ্গটা আপনার সামনে আনতে চাই সেটা হলো এটা যে মাওলানা আব্দুর রহিম আল মাদানীর ব্যাপারে আমরা কেন এই দলিলগুলো দিতে বাধ্য হচ্ছি? দেখুন, আব্দুর রহিম আল মাদানী তিনি যিনি জামায়াত ইসলামীকে শহীদে কাফেলা বলে প্রশংসা করলেন, সাইদি সাহেবের প্রশংসা করলেন, বিভিন্ন ব্যক্তির প্রশংসা করলেন, দলগতভাবে জামায়াতের প্রশংসা করলেন, আজকে হঠাৎ করে আপনি জামায়াতের বিরুদ্ধে বিষোদগার লেগে গেলেন, তাহলে অবশ্যই আপনি এজেন্ট হয়ে কাজ করতেছেন, জামাত ঠেকাও মিশনে আপনি নেমেছেন। এখন এই জামাত ঠেকাও মিশনে আব্দুর রহিম আল মাদানী নামলেও কওমি তরুণ আলেমরা নামবে না। বিবেচনা করবেন এটা যে আব্দুর রহিম আল মাদানী কে, যে জামায়াতের সাপোর্টে প্রতিষ্ঠিত হয়েছে, যে একসময় কওমি বড় আলেমদের বিরুদ্ধে বিষোদগার করেছে, এটার নেটে ডকুমেন্ট রয়েছে, এটার বিরুদ্ধে আবার আখলাক টিভিতে কওমি তরুণ অন্য আলেমরা প্রতিবাদ করেছে, লাইভ করেছে, অনুষ্ঠান করেছে, এই ডকুমেন্টগুলো তো আমাদের কাছে আছে। আমরা অবশ্য তখন আব্দুর রহিম আল মাদানীর সাথে যোগাযোগ করতে বারবার চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি। এখনো আমরা এই কয়েকদিন ধরে আব্দুর রহিম আল মাদানী সাহেবের সাথে যোগাযোগ করতে আমরা চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি। ইভেন গতকালকে আমাদের পক্ষ থেকে তার পোস্টের কমেন্টে আমাদের নাম্বার দিয়ে বলা হয়েছিল যে আপনার সাথে আখলাক টিভি যোগাযোগের চেষ্টা করছে, দয়া করে আপনি আখলাক টিভির সাথে যোগাযোগ করলে ভালো হয়। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, যদিও এই নাম্বার মিডিয়ার মাধ্যমে সকলের কাছে আছে, তারপরেও আমরা সেটা করেছি। তিনি সাড়া দেননি, তিনি কখনোই সাড়া দেন না। এরপরে বলেন কোন নাম্বারে কখন ফোন করছে দেখি নাই, এই সে, এইভাবে করে ধান্দাবাজি করে নিজের আখের গুছানোর জন্য ইসলামী দলগুলোর মধ্যে ডিভাইড করছে, ফায়দা লুটছে। যখন যেই দলকে তার মর্জি মতো, তার মন মতো সে বাতিলের খাতায় ফেলে দেয়, অথচ সে নিজেই যে ধান্দাবাজি করছে এইটা মানুষের সামনে সে গোপন রেখে যায়, এইটা মানুষ ধরতে পারে না, কারণ ওই যে বলার মতো একটা যোগ্যতা তো তার আছে। এই জন্য সুন্দরভাবে প্যাকেট করে উপস্থাপন করে সুন্দরভাবে রং লাগাইয়া এমনভাবে বলে সাধারণ মানুষ মনে করে মাশাআল্লাহ ইনিই তো হকের ডিলার, ইনিই তো হকের ঝান্ডাবাহী, ইনিই তো একমাত্র হক কায়েম করে নেওয়ালা। তিনি কত বড় হক কায়েম করে নেওয়ালা সেটা তার মাহফিলের শুরু লাইফ থেকে এই পর্যন্ত আমরা দেখছি না? আমরা দেখছি তো, ডকুমেন্ট তো আছে। আপনারা আমাদের এই ভিডিও বার্তার স্টেপ বাই স্টেপ ডকুমেন্ট মিলাইবেন নেটে সার্চ দিয়ে, এটা অনেক লম্বা ব্যাপার, প্রয়োজন পড়লে আমরা হয়তো স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আরো বলবো। বাদ বাকি আমরা আজকে শুধুমাত্র হেডলাইন আকারে অনেকগুলো বিষয় বলে দেওয়ার মানে হলো এই ধান্দাবাজি থেকে দেশকে মুক্ত করতে হবে, দলগুলোকে মুক্ত করতে হবে, কারণ এরা ব্যক্তি স্বার্থের কারণে ইসলামী দলকে, ইসলামী ব্যক্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে। সামান্য ইস্যু পাইলেই যখন যারে খুশি বাতিল বানায় দেয়, যখন যারে খুশি হিরো বানায় দেয়, শুধুমাত্র নিজের ফায়দার জন্য, নিজের ধান্দাবাজির জন্য, নিজের আখের গুছানোর জন্য, ইসলামের স্বার্থে নয়। বন্ধুরা, আমরা শেষ করব যে প্রসঙ্গ দিয়ে। অনেকেরই হয়তো প্রশ্ন থাকবে যে তাহলে জামায়াত ইসলামের যে মুফতি আমির হামজা এবং মাওলানা তারিক মনোয়ার সাহেবের ব্যাপারে যে বক্তব্যের ভুলের ব্যাপার আছে, এ ব্যাপারে আপনাদের বক্তব্য কি? দেখুন, আমরা এ ব্যাপারে বক্তব্য দিয়েছি, কথা বলেছি। তারিক মনোয়ার সাহেবের ভুলের ব্যাপারে আমাদের আখলাক টিভি থেকে আগে বহু কথাবার্তা বলা হয়েছে, আমির হামজা সাহেবের ভুলের ব্যাপারে আগে অনেক কথাবার্তা বলা হয়েছে। ইভেন আমি জামায়াত ইসলামে যোগ দেওয়ার পরেও আমির হামজা সাহেব যে ভুল করেছেন সেই ভুলের ব্যাপারেও পরিষ্কার করে আখলাক টিভি থেকে বার্তা দেওয়া হয়েছে, বলা হয়েছে। এটা আপনার ভিডিও বার্তা আখলাক টিভির চ্যানেল থেকে অথবা পেজ থেকে আপনারা দেখে নেবেন। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, জামায়াত ইসলামী অ্যাজ এ দল, একটা দল হিসেবে আলেমদেরকে কি পরিমাণ সম্মান করে আমি নিজে চোখে না দেখলে বিশ্বাস করতাম না। যেমন জামায়াত ইসলামী তার দলগতভাবে জামায়াতের ব্যবস্থাপনায় সারা বাংলাদেশের দায়িত্বশীল আলেমদেরকে দাওয়াত দিয়ে এই মজলিসে আমিরে জামাত আলেম ওলামাদেরকে কত সুন্দর করে ইসলাহি বক্তব্য দিয়েছেন, আপনি অবাক হয়ে যাবেন শুনলে। মানে ওই মজলিসে প্রায় সবাই কান্নাকাটি করেছেন এবং এত সুন্দর আদরে, মায়ায়, মহব্বতে, স্নেহে, ভালোবাসায়, শ্রদ্ধায়, মানে এর চাইতে ভালো আলেমদের জন্য আর বক্তব্য ইসলাহি মজলিস আমি কোথাও দেখিনি। এইভাবে করে আলেমদেরকে সুন্দরভাবে বুঝায়া বলা হয়েছে। মানে প্রথমত বলেছেন পরিষ্কার করে, দেখুন আপনারা ওলামা হজরত, আপনারা দায়ী ইলাল্লাহ, আপনারা মানুষকে দিনের পথে ডাকতেছেন, আপনাদের এই দাওয়াতি কাজ আমাদের মূল ভিত্তি, আমরা তো আপনাদেরকে নিয়েই চলি, আপনাদেরকে রাহবার হিসেবে মানি, আপনাদেরকে সামনে রেখেই চলি, আপনারাই তো জাতির হাল ধরবেন। এরপরে উনি এই পয়েন্টগুলো বলে, এবং সেক্ষেত্রে আমার যতগুলো পয়েন্ট আমার যেখানে আছে এভাবে করে তিনি পরিষ্কার করে বলেছেন যে এমন কোনো কথা আপনারা মাঠে ময়দানে বলবেন না যে কথা কোরআন হাদিসে নাই, এমন কোনো কথা আপনারা মাঠে ময়দানে বলবেন না যে কথা বললে পরবর্তীতে আপনি লজ্জিত হন, এমন কোনো কথা মাঠে ময়দানে আপনি বলবেন না যে কথা বললে দল প্রশ্নবিদ্ধ হয়, এমন কোনো কথা মাঠে ময়দানে আপনি বলবেন না যে কথার দ্বারা দাওয়াতি কাজের ক্ষতি হয়, এমন কোনো কথা মাঠে ময়দানে আপনি বলবেন না যে কথার রেফারেন্স আপনি দিতে পারবেন না। এইভাবে করে পরিষ্কার করে বলে দিয়েছেন যে আপনারা এই বিষয়গুলো নিজেরাই যদি আমল করেন তাহলে আর এই বিষয়গুলো আমাদের পরে বলতেও হয় না বা বলতেও হবে না। আমরা আশা করি পরবর্তীতে এ ব্যাপারে আর কোনো কথা বলতে হবে না। মানে এটা আমার জেহেনে উপস্থিত, এটা স্ক্রিপ্টে কোথাও নাই, মানে এই মুহূর্তে আমার সামনে নাই, তো আমি জেহেন থেকে যতটুকু আসলো অতটুকু বললাম। আপনি বলেন, এই কথাগুলো বলার পরে আপনার কি দোষ দিতে পারেন একটা দলকে বলেন? অতএব জামায়াতের দলগতভাবে অবস্থান থেকে কোনোভাবেই ভুল ধরার কোনো সুযোগ নাই। এখন ব্যক্তিগতভাবে দু একজন আলেম ভুল করলে এটা তো অবশ্যই তার দোষ, এটার সাফাই গাওয়ার কোনো সুযোগ নাই। আর হুট করে একটা বিষয় পরিবর্তনও করা যায় না। একটা মানুষ মনে করেন যে একটা অভ্যাসের উপরে, বলার একটা ভঙ্গির উপরে তৈরি হয়েছে, হঠাৎ করে আপনি তাকে চেঞ্জ করতে পারবেন না। এটার জন্য কিছু পরিবর্তনেরও দরকার, সময়েরও দরকার। আশা করি এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আব্দুর রহিম আল মাদানীর মতো কোনো ব্যক্তিরা তার ব্যক্তি স্বার্থের কারণে এই সমস্তকে ইস্যু বানাইয়া মাসলাকগত দ্বন্দ্ব লাগাই দিবে, এক মাসলাককে ব্যবহার করবে তার সুবিধার জন্য, আর এক মাসলাককে শত্রু বানাইবে, আবার ঠিক ওই মাসলাককে সময়ের পরিবর্তনে তার শত্রু বানাইবে, আর এই মাসলাককে সে ব্যবহার করবে। এই ধান্দাবাজি ভাই কোনো আলেমের দ্বারা কাম্য না, উচিত না, মানাও যায় না। অতএব আমরা আমাদের দিক থেকে যা বলার সেটা স্বল্প পরিসরে, যদিও অনেক কথা হয়েছে তারপরেও বলবো স্বল্প পরিসরে, আমরা শুধুমাত্র হেডলাইন আকারে বলে দিলাম। বিচার বিবেচনা করবেন আপনারা, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা গ্রহণ করবেন কোনটা করবেন না। এক্ষেত্রে একটা কথা আমাদের মনে রাখতে হবে, মাঠের মাইকগুলো আমাদের জন্য আমানত, এই আমানতের খেয়ানত কোনোভাবেই করা যায় না, যাবে না। অতএব যেই আলেমরা ব্যক্তি স্বার্থের কারণে এই মাঠের মাইকের আমানতের খেয়ানত করবে, অথবা কোনো দলকে প্রশ্নবিদ্ধ বানাইবে, অথবা কোনো দলকে কাছে টানবে তার সুবিধার জন্য, এই সমস্ত ধান্দাবাজি আমরা প্রশ্রয় দিব না। এ সকল ব্যাপারে আমরা সতর্ক থাকবো, যাতে করে মাসলাকগতভাবে আর কোনো দূরত্ব না হয় এবং ব্যক্তি স্বার্থের কারণে যাতে ইসলামের বৃহত্তর স্বার্থের কোনো ক্ষতি না হয়, এই বিষয়গুলো আমাদের সকলেরই আমলে আনতে হবে, দৃষ্টিতে আনতে হবে এবং সচেতন থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।